সব হিসাব-নিকাশ ওলটপালট করে গেল পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পান ডোনাল্ড ট্রাম্প। এরপর Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। উভয় নেতার মধ্যকার সম্পর্ক যে ভালো নয় তা বিশ্লেষকদের কাছে ওপেন সিক্রেট। তবে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত ট্রাম্পের মান ভাঙাতে পারবেন বলেই বিশ্বাস বিশ্লেষকদের। ভারত ও চীনের সঙ্গে Bangladesh এর সম্পর্ক বেশ গভীর, আর তাই দেশ হিসেবে Bangladesh এর কৌশলগত আবেদন রয়েছে। সে কথা যুক্তরাষ্ট্রও খুব ভালো করে জানে। শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh পুনর্গঠন এবং স্থিতিশীল করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে ট্রাম্পকে হয়তো আগের মতো কড়া ভাষায় সমালোচনা করবেন না ডক্টর ইউনূস। তাকে উষ্ণ অভিনন্দন জানিয়ে সেই বার্তাও দিয়েছেন তিনি। ছাত্র জনতা অভ্যুত্থানে গেল আগস্টের প্রথম সপ্তাহে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেন ডক্টর ইউনূস। দেশের শাসনভার হাতে তুলে নিয়ে বেশ জটিল সমীকরণের মুখোমুখি হন তিনি। এক পাশে ভারত আর অন্য পাশে চীন ও যুক্তরাষ্ট্র, এই তিন দেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখা তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার ষোলো সাল থেকে ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের খটোমটো সম্পর্ক। ওই নির্বাচনের ফলাফল নিয়ে কড়া সমালোচনা করেছিলেন ডক্টর ইউনূস। সেবার নির্বাচনে ট্রাম্পের কাছে হেরে গিয়েছিলেন হিলারি ক্লিন্টন। বিল ক্লিন্টন ও হিলারির সঙ্গে ডক্টর ইউনূসের গভীর সম্পর্ক রয়েছে, তাই স্বাভাবিকভাবেই ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্কের টানাপোড়েন দেখা যায়। যদিও এখন প্রেক্ষাপট ভিন্ন বলেই মত বিশ্লেষকদের। ভূ রাজনীতির কারণে দক্ষিণ এশিয়ায় Bangladesh এর গুরুত্ব অনেক। আবার ট্রাম্প নির্বাচিত হলেও Bangladesh নিয়ে মার্কিন নীতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, কেননা চীনের সঙ্গে Bangladesh এর গভীর সম্পর্ক রয়েছে। তাই নিজেদের ইন্দো প্যাসিফিক কৌশলের কারণে হলেও মার্কিন নীতি নির্ধারকদের কাছে Bangladesh গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে Bangladesh ও ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক জোরদারে মনোযোগী হয়েছে। গেল একত্রিশ অক্টোবর সোশ্যাল মিডিয়া একটি পোস্ট করে ঢাকার ক্ষোভের কারণ হয়েছিলেন ট্রাম্প। ওই পোস্টে তিনি অভিযোগ করেন, Bangladesh এ হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বর্বরোচিত সহিংসতার শিকার হচ্ছেন। এমনকি তিনি হিন্দু আমেরিকানদের রক্ষায়ও প্রতিশ্রুতিও ব্যক্ত করেন। এছাড়া নির্বাচনে জয়ী হওয়ার পর Bangladesh এ তার সমর্থকদের উপর পুলিশি অভিযানের কড়া সমালোচনা করেন ট্রাম্প। ট্রাম্পের বিভিন্ন মন্তব্যের পরও Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে এর প্রভাব পড়বে না। বিভিন্ন কমন ইস্যুতে ঠিকই কাজ করে যাবে দুই দেশ। আবার ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির মতো ঢাকাও এখন Bangladesh ফার্স্ট নীতি ধরে এগোচ্ছে। সেক্ষেত্রে দুই দেশের সম্পর্কে যে জটিলতা তৈরি হচ্ছে বা হয়েছে, সেজন্য লবিস্ট নিয়োগের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তার কাজ হবে Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতি ও আবেদন মার্কিন আইন প্রণেতাদের কাছে তুলে ধরা। I B T V U S A news desk.